ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাইক নিয়ে চলে আসছি সান পয়েন্টে, সানড্রপ পয়েন্ট, যেখানে আসলে সূর্যাস্ত দেখতে ছুটে আসছে মানুষ। তো আমি একটু bike ride করতে করতে কিছু কথা শেয়ার করা। তো আসলে আমার হয়তো তিনবার আসা হয়েছে, মনে হয় তিনবার হলো, যেটা আসলেই না বললেই নয়। যারা আসলে কুয়াকাটা আসেন বা ভাবতেছেন আসবেন, যারা বাইক আছে তাদের জন্য অবশ্যই কুয়াকাটায় আসা উচিত। কেন আসা উচিত, কোন সময় আসবেন আর কোন সময় আসলে আসলে আপনাদের জন্য ভালো, আর কেন আসবেন সবই জানানোর চেষ্টা করব। আমি আসলে বাইক রাইড করতেছি, ভয়েসটা অবশ্য পরে দেয়া, যার কারণে অসাধারণ লাগতেছে মুহূর্তটা, কারণ এভাবে আসলেই অন্যরকম একটা ফিলিংস, যদিও এটা বিকালবেলা। মোট কথা আসলে দুইটা পয়েন্ট আছে যেখানে আসলে যেতে বাইক লাগে, আর বাইকটা আসলেই এ কারণে লাগে দুইটা পয়েন্টে যেতে, কারণ সময় মতো যেতে হলে আসলে বাইক ছাড়া অসম্ভব। যদিও আসলে ভোরবেলায় বা 3টা 4টার পরে যদি যেতে হয় সূর্য দেখতে যেখানে, তারপরেও সেখানে বাইক পাওয়া যায়। তবে পার্সোনাল বাইক থাকলে আসলে যখন তখন ইচ্ছা মতো যাওয়া যায়। তবে আসলে এখানে দুইটা কারণ, সূর্যাস্ত আর সূর্যোদয়, এই দুইটাই আসলে মেইন বিষয়, যেখানে যেতে আসলে বাইক অসাধারণ লাগে। তো যেখানে যেতে আসলে আসতে আপনার অবশ্যই আপনার শীতকালে অবশ্য মেঘ বৃষ্টি ছাড়া আসতে হবে, তাহলে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্তটা দেখতে পাবেন। যদিও ছুটির সময় আসলে এই সময়টা হয় না, যার কারণে আমরা ছুটির সময় ছুটে আসি, কিন্তু ছুটির সময় আসলে মেঘ বৃষ্টি থেকে যায়, কারণ দুইটা ঈদ আর পূজা, দুইটা সময়ই আসলে মেন কথা, ঝড় বৃষ্টি মেঘ বৃষ্টি থাকে, আর যার কারণে এখানে আসলে সূর্যোদয় সূর্যাস্ত দেখাটা অসম্ভব হয়ে যায়। যার কারণে যারা অবশ্যই দুইটা জিনিস দেখতে আসবেন তারা অবশ্যই শীতকালে আসবেন, আর যখন মেঘ বৃষ্টি থাকে না তো তখন আসবেন। তো আমি আসলে রাইড করতেছি, কারণ বাইক নিজের বাইক, যা হলে যা হয়, ইচ্ছা মতো রাইড করতেছি। সাগর পানি, সমুদ্র, আসলে শব্দ শুনতেছেন হয়তোবা, যদিও এখন গতি কম, যখন আসলে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে তখন আসলে আরও গর্জন, আরও উত্তাল থাকে সমুদ্র, যদিও এখন একটু স্বাভাবিক। তারপরেও আসলে এখন জাহাজ চলাচল একটু বন্ধ আছে, আর অনেকেই ঝিনুক কুড়াচ্ছে, সময় কাটাচ্ছে। সূর্যাস্ত দেখার জন্য সবার আশা। এটা আসলেই তিন মোহনার পয়েন্ট, যেখানে মানুষ ছুটে আসে প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূর মেইন কুয়াকাটা পয়েন্ট থেকে। এটা পশ্চিম দিকে আসা, আর পূর্ব দিকে আসলে সূর্যোদয় দেখতে সেই ভোরবেলা যেতে হয় নামাজের সময়। যদিও আমরা নামাজ পড়ে গিয়েছিলাম এক সময়, কিন্তু আসলে দেখতে পারিনি, নামাজ পড়ে যেতে যেতে আসলে সূর্যটা উঠে গিয়েছিল, যার কারণে অনেকেই সেই সূর্য দেখতে চলে যায় নামাজের আগেই। মানে ওখানে যে নামাজ পড়ে অথবা নামাজ পড়ে না এরকম যারা শ্রেণী আছে তারা 4টার পরেই রওনা দিয়ে দেয়, কারণ ওই সময় আসলে পানিও থাকে মাঝে মধ্যে, রাস্তা দিয়ে যাওয়াও মাঝে মধ্যে কষ্ট হয়ে যায়, বৃষ্টি কাদা সময় কষ্ট হয়ে যায়, যার কারণে শীতকালে সম্ভাবনা বেশি ভালো হয়। তো আপনারা আসলে অবশ্যই শীতকালে আসবেন, যখন আসলে মেঘ বৃষ্টি থাকে না তখন। তো আমরা আসছি অবশ্য ঈদের পর, যার কারণে এখন ছুটির সময়, কোথায় আর যাব, ঘুরতে যাওয়ার দরকার তাই যাওয়া। কিন্তু আসলে মেন কথা আসলে এখানে আসতে হলে আপনার এই সময় আসতে হবে, না হলে আপনি দেখতে পাবেন না। হয়তো ঘুরে যেতে পারবেন, ঘুরতে পারবেন, অন্যান্য জিনিস দেখতে পারবেন, কিন্তু আর সূর্যাস্ত আর সূর্যোদয়টা দেখা হবে না। দেখতে পাচ্ছেন সবাই সময় কাটানোর চেষ্টা করতেছে, ঝিনুক করাচ্ছে, কেউ রাইড করতেছে, সবাই রিজার্ভ গাড়ি আছে সেখানে রেখে ঘুরে বেড়াচ্ছে। এখানে আসলে এত জনবহুল বা এত মানুষের কোলাহল ছিল না। দেখতে পাচ্ছেন বাম পাশে দোলনা করা হয়েছে, কিছু দোকানও আসছে, একটু বিনোদন কেন্দ্র করার চেষ্টা করতেছে, কারণ এটা ফাঁকা চর, যেখানে আসলেই মানুষ সন্ধ্যার পর পর নেমে যায় অন্যান্য কিছু। সামনে হচ্ছে লেবুর চর বা ঝাউবন, ঝাউবনে আমরা আছি। এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো মেন বিষয় এখানে আসলে রাইড করাটাই, যাদের বাইক আছে তাদের এটা একটা মেন বিষয় হয়ে যায়। আর ঘুরতে ঘুরতে আসলে আমরা ফেরত যাওয়ার পথে, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা সূর্যাস্ত দেখতে পারবো না মেঘ আকাশে, যার কারণে আমরা ব্যাক যাচ্ছি। আর কেন ব্যাক যাচ্ছি তার একটাই কারণ, মেঘ আকাশে প্রচুর, যা কখনোই আর সম্ভব না। তবে আমি তিনবার এসে একবার দেখতে পেয়েছি সূর্যোদয়, দেখতে পারিনি শুধু নামাজ পড়ে যাওয়ার কারণে। যারা নামাজ না পড়ে যাবে তারা দেখতে পারবে, আর যারা সূর্যাস্তটা দেখতে পেরেছি এক সময়, আজকে আর পারলাম না, সেজন্য আজকে ব্যাক যাচ্ছি। একটাই কারণ আকাশে মেঘ। তবে সূর্যাস্তটা এত সুন্দর আর এত ভালো লেগেছিল আমার কাছে, আমি আসলে খুবই সার্থক। আল্লাহর সৃষ্টির এত কাছ থেকে দেখা আসলে সম্ভব হয় না আমাদের। তবে এখানে এসে আপনার আশা করি ভালো লাগবে, মন ভরে যাবে আমার মনে হয়। আপনারা যারা আসেননি তারা ছুটে আসুন, আর যে সময় আসতে বললাম ঠিক ওই সময় আসুন। আমার মনে হয় যে আপনার আশা সার্থক হয়ে যাবে, আল্লাহ সৃষ্টির কিছু একটা দেখতে পাবেন আপনি এখানে আসলে। মানে সূর্যটা যে কিভাবে পানির ভিতর পড়ে গেল, মানে নিমিষেই, মানে আমি চোখ ফেরানোর আগেই সূর্যটা নেমে গেল। এত তাড়াতাড়ি আসলে সূর্যটা ওঠানামা করে, যেটা আমরা বুঝতে পারি না, যেটা আসলে সাগরের মানে কি বলবো, পানির উপরে মনে হয় যে মাত্র গেল, যাওয়ার সাথে সাথেই সূর্যটা ডুবে গেল পানির ভিতরে, এত তাড়াতাড়ি। আর এত তাড়াতাড়ি সূর্যটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে ডুবতে থাকে, যেটা আমরা আসলে খালি চোখে বুঝি না। শুধুমাত্র এই সূর্যাস্ত পয়েন্টে আসার পরে সূর্যাস্তর এই মেন এই মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধান, হয়তো বা সর্বোচ্চ 10 সেকেন্ড আমার কাছে মনে হয় যে 10 সেকেন্ডে কীভাবে সূর্যটা ডুবে গেল এত সুন্দরভাবে, যেটা দেখে আমার আসলে মন ভরে গিয়েছিল, যা আসলে বলার কিছু নাই, না বললেও আসলে সম্ভব না, শুধুমাত্র যারা দেখবেন তারাই বুঝতে পারবেন। আমি বলে গেলাম। দেখতে পাচ্ছেন অপাশে বাইক নিয়ে নেমে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে সময় কাটাচ্ছে, সবাই ফ্যামিলি নিয়ে নেমে গেছে, যেটা আসলে বাইক ছাড়া সম্ভব। আর সবাই ছুটে ব্যাক চলেছে, কারণ আমি শেষ পর্যন্ত যাইনি। শেষ পর্যন্ত আরও একটা জায়গা আছে তিন নদীর মোহনা, যেখানে সময় কাটানো আরও অনেক কিছু আছে, যেখানে আমরা যাইনি, কারণ সূর্য তো দেখতে পারবো না, সেহেতু যে আর কি করব, সেহেতু আমরা ব্যাক চলে যাচ্ছি। এখানে নামাজ পড়বো, সামনে একটা মসজিদ আছে, এখানে ভ্রাম্যমাণ একটা মসজিদ ছিল, পরে মসজিদ করা হয়েছে সবার কাছ থেকে হয়তো বা অনুদান বা চেষ্টা করা হয়েছে সবার টাকা পয়সা দিয়ে সুন্দর একটা মসজিদ করা হয়েছে। আমরা সেখানে নামাজ পড়বো। এখানে চিকেন ফ্রাই বা রাতের যে ফিশ ফ্রাই হয় সেটা হয়। এখানে মোটামুটি একটু জায়গা হয়ে উঠতেছে আগের থেকে, যেহেতু মসজিদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু আস্তে আস্তে হয়ে যাবে আশা করা যাচ্ছে। আর রাস্তা হয়ে গেলে আরও ভালো হবে চলাচল। তো এই ছিল, ভিডিওটি শেষ করব। আমরা এখানে নামাজ পড়ব। আজকে এ পর্যন্তই, দেখাচ্ছে আবারও কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।